মালয়েশিয়াতে আজ কয়েকটা দিন টিকটক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি কিছু কিছু লোক আছে তারা প্রচারণা চালাচ্ছে। আজকে চোদ্দ তারিখ মালয়েশিয়াতে নাকি ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা আসতেছে। আমি বুঝলাম না, পৃথিবীর সবাই জানলো, আমার মতন এরকম আওয়ামী লীগ বিরোধী লোক জানতে পারলো না যে আজকে মালয়েশিয়াতে ডক্টর ইউনূস আসতেছে। ভাই, আপনারা এই যে গুজবগুলো যে রটান, এই গুজবগুলো কোথায় থেকে পান? ডক্টর ইউনূস মালয়েশিয়াতে চোদ্দ তারিখে আসতেছে, এসব বোকা সংবাদগুলা প্রচার না করে আসল সংবাদগুলা প্রচার করেন। এই যে মালয়েশিয়াতে বাংলাদেশে হাই কমিশনারের দুর্নীতি এবং ই স্কেলে যে হয়রানি করতেছে আমাদের, এইটা প্রচার করেন। আপনারা অবৈধ আছেন, আপনাদের কি ডক্টর ইউনূস আসে বৈধ বানায় দিবে? আপনাদের কে আসতে বলছে মালয়েশিয়াতে অবৈধ হয়ে? কে থাকতে বলছে আপনাদের মালয়েশিয়াতে অবৈধ হয়ে? আপনাদের যে কোম্পানিতে আসছেন, ম্যাক্সিমাম যারা কলিং এ আসছেন, কলিং এ আসার পরে কিছু লোক বাস্তবতার শিকার হয়ে হয়তোবা মানে পালাইয়ে চলে গেছেন, আর কিছু লোক তারা ওই যে ফ্যাক্টরিতে আসছেন সেই ফ্যাক্টরিতে কাজ না করে লুকিয়ে লুকিয়ে কাজ করতেছেন। ভাই, যদি ডক্টর ইউনূস মালয়েশিয়াতে আসেও আপনাদেরকে এই যে ডুয়েট করেন, এই যে সাপোর্ট করেন, এই করেন সেই করেন, সে কি এইগুলা দেখার জন্য আসবে? সাধারণ জ্ঞানটুকু আপনাদের মাথায় নাই? এইসব আজগবি নিউজগুলা হুদায় সোশ্যাল মিডিয়াতে ছড়ায়েন না। ডক্টর ডক্টর ইউনূস যদি মালয়েশিয়াতে আসে, মিনিমাম এক মাস থেকে পনেরো দিন আগে আপনি নিজে প্রিন্ট মিডিয়া সাংবাদিকের মাধ্যমে জানতে পারবেন। সো অপতথ্য চালিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না, নিজে বিভ্রান্ত হয়েন না। ভালো থাকেন, সুস্থ থাকেন।